ওই যে পাইছি পাইছি পাইছি, এই দাঁড়ান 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 দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান বলছি, দাঁড়ান। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অলরেডি একটা গাড়ি থেকে কিন্তু সে মাছ নামিয়েছে এবং সে নাকি বলছে যে তাকে নাকি গাড়িওয়ালা মাছটা দিয়েছে। আসলেই আমরা দেখতে পাচ্ছি যে সে কিন্তু অলরেডি মাছটাকে নিয়ে তার যে একটি স্থান রয়েছে একটি মার্কেটের সামনে কিন্তু সে একটি কার্টুনের মধ্যে মূলত মাছটাকে রাখার চেষ্টা করেছে এবং রেখে দিয়েছে এবং সে একটি মাছ রেখে কিন্তু আরেকটি মাছ আনতে যাচ্ছে গাড়ি থেকে ছিনতাই এবং চুরি করার জন্যই মূলত সে আজকে সারাটা রাত কিন্তু সে এরকম করছে। আমরা আজকের জনতা ফেসবুক পেজের ক্যামেরা কিন্তু সেটা ধরা পড়েছে। হ্যাঁ দর্শক, মাছ চুরির পরে কিন্তু আমরা আজকে জনতা দেখতে পাচ্ছি যে সে কিন্তু একটি ট্রাককে আটকানোর চেষ্টা করছে এবং ট্রাক থেকে কিছু চাঁদা নেওয়ার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি কিছু চাঁদাও কিন্তু সংগ্রহ করেছে সেই। হ্যাঁ দর্শক, আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এদেরকে দেখতে কিন্তু মূলত তৃতীয় লিঙ্গের কোনো মানুষের মতন দেখে মনে হচ্ছে, কিন্তু এখানে প্রত্যক্ষদর্শী যারা রয়েছে তাদের কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি এরা কিন্তু মূলত তৃতীয় লিঙ্গের কোনো মানুষ নয়, এরা মূলত ছদ্মবেশ ধারণ করেছে এবং প্রত্যক্ষদর্শী যারা আছেন এখানে তাদেরকে আমরা জিজ্ঞেস করলে, আগে পরে জিজ্ঞেস করার পর আমরা জানতে পারি ওরা মূলত একজন সুস্থ এবং ভালো একজন পুরুষ মানুষ, যারা কিনা এই ছদ্মবেশটা তারা ব্যবহার করছে এবং তারা কিন্তু মূলত কোনো ধরনের অসুস্থ না। দেখতে পাচ্ছেন আমাদেরকে, আমরা দেখে কিন্তু পুলিশের সাথে মূলত বিচার দিচ্ছিলাম, তবে পুলিশ তাকে ওই জায়গা থেকে ধমক দিয়ে সরিয়ে দেয়। এক পর্যায়ে আমরা যেই আজকের জনতা তাকে ফলো করে এবং ফলো করার পর অবশেষে কিন্তু সে এই স্থান এক সময় ত্যাগ করে ফেলে। আসলে দর্শক, বিষয়টি কিন্তু খুবই দুঃখজনক একটি বিষয় যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের জনতা কিন্তু সেটার পিছু নিয়েছে। এটার শেষ কোথায়? আসলেই আজকের জনতা দেখতে চাচ্ছে যে এটার শেষ কোথায়। সে কিন্তু থেমে নেই, আমাদের ক্যামেরা দেখেই কিন্তু সে মূলত থেমে নেই, সে তার গতিতে কিন্তু মূলত কাজ চালিয়ে যাচ্ছে।
তারা তাদের গতিতে, মানে কে বা কাহারা তাদেরকে লিফট দিচ্ছে এ বিষয়টা কিন্তু এখনও অজানা, এখনও জানা নেই। মূলত যখন মাছের গাড়ি বা কোনো শাক সবজি বা হাঁসের গাড়ি আসে, ঠিক ওই সময়টার মধ্যেই কিন্তু তারা এরকমভাবে একটা অপকর্ম করে থাকে। তো দেখা গেল যে আজকের জনতা ফেসবুক পেজ এটা বিষয়টা ধরে ফেলেছে এবং এটা তারা কি করে মাছ এবং কার কাছে বিক্রি করে এই বিষয়টি আজকে দেখাতে চেষ্টা করব ইনশাল্লাহ। দেখা যাক, আমরা যদি আপনাদেরকে দেখাতে চেষ্টা করি, একটা নির্ধারিত স্থানে নিয়ে গিয়ে মূলত মাছগুলোকে রাখে, রেখে কিন্তু তারা এই মাছগুলোকে বিক্রি করে। আমরা দেখতে পাচ্ছি যে এই যে একটা মাছ, এই যে একটা মাছ এখানে, আরও এই যে আরও মাছ আছে, এই এখানে মূলত জড়ো করে মাছ। কয়টা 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 চাচা, কয়টা? একটা একটা। আর হাঁস কি করছে? অন্যান্য মাছগুলো কি করছে? অন্যান্য মাছগুলো কি করছে?
এদিকে না? আচ্ছা, এই দেখতে পাচ্ছেন মাছ। এই মাছটা আপনার, এই মাছটা কয় কেজি হবে? কয় কেজি হবে এটা?
বুঝলাম না।
এটা কয় কেজি হবে মাছ?
কেজি 6 কেজি।
হ্যাঁ,
কেজি 6 কেজি।
2 কেজি। আচ্ছা দর্শক, এ হলো অবস্থা। আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ।